নমস্কার, কেমন আছেন সবাই? ব্লগ স্বাগত স্বাগত। তোমাদের আমি সুব্রত। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি ফ্রাইডে। বেঁধে রেখে লাভ নেই, উড়িয়ে দিয়ে দেখো, যদি সে ফিরে আসে তখন আঁকড়ে রেখো। বন্ধুরা, আমাদের কোনো প্রিয়জন, কোনো কাছের মানুষ আমরা না চাইতে বেঁধে রাখি, মাঝে মাঝে তাকে উড়িয়ে দিতে হয়। সে দেখো খোলা আকাশে তাকে উড়িয়ে দাও, সে যদি ফিরে আসে তখন তাকে আঁকড়ে রেখো। আমরা প্রিয় মানুষদের হয়তো খুব জোর জবরদস্তি করে, ঝগড়া করে, লড়াই করে কাছে রাখার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু আদৌ কিন্তু সে তোমার না। আমি করেছি বন্ধুরা, ঠিক আছে? আমি অনেক অনেক কাছের মানুষদের আমি বুঝে উঠতে পারিনি, ভালোবেসে গেছি নিঃস্বার্থভাবে, আখেরে কিছু পাইনি, আঘাত, যন্ত্রণা, লাঞ্ছনা ছাড়া কিছুই পাইনি। তো যাই হোক, কথায় কথা বলে প্রয়োজন উপর দিকে তুলবে, নিজের পরে। তবুও কী করবো, মনের কষ্ট, মনের দুঃখ মাঝে মধ্যে বলে ফেলতে ইচ্ছে করে, তাই বলি তোমাদের সাথে। তো চলো কাজকর্ম করি, কাজকর্ম তো করতে হবে, আমার কোনো কাজকর্ম হয়নি যে, ঠিক আছে? রান্না বান্না, ঘরের কাচা ধোয়া, বাসন ধোয়া সবই পড়ে আছে, সবই আমাকে করতে হবে, আমিই করি। তো চলো নিয়েছি আবার কাজকর্ম নিয়ে। বন্ধুরা, তো স্নান টান আমি করে নিয়েছি, এখন রান্নাও করেছি, আজকে অনেকটা লেট হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করবো। তাই ভাবলাম চলো তোমার সাথে সেটা শেয়ার করি কী রান্না করেছে। দেখো ডাঁটা আলু উচ্ছে দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল করেছে, দেখছো? আর করেছে একটুখানি দেখো ঝিঙে আছে, একটু চিচিঙ্গা আছে, আর অনেকগুলো চিংড়ি মাছ ছিল, অল্প করে আলু দিয়ে একটা শস্য সর্ষে পোস্ত দিয়ে সবজি করেছি, আর সাথে চাউল আছে। তো এই দুটো সবজি করতেই আজকে অনেকটাই লেট হয়ে গেছে, তো রান্নাবান্না অনেকটা লেটেই কমপ্লিট করেছি। তো এখন খাওয়া দাওয়া করব। তোমরা কি খাওয়া দাওয়া করেছো? তো আমি খাওয়া দাওয়া করি, মিলছে আবার তোমাদের সাথে।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। বন্ধুরা দেখো তো না বৃষ্টি হচ্ছে, দেখো তো অসময় বৃষ্টি হচ্ছে, কি ভালো গরমটা পড়েছিল, আর গরমের মধ্যে জল ঢেলে দিয়েছে আকাশ, সহ্য হচ্ছিলো না, বলে এত গরম দেওয়া যাবে না এত তাড়াতাড়ি, ওই জন্য বৃষ্টিটা দিয়ে দিল। তো তোমাদের কার কার কোন কোন দেশে বৃষ্টি হচ্ছে, কোন কোন জায়গাতে বৃষ্টি হচ্ছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর বৃষ্টির ওয়েদারে কী খেতে মন চাই বলো তো? গরম গরম চা কফি। কিন্তু আমি তো চা কফি খুব একটা ভালো খাই না, কালকে খেয়েছিলাম গ্রিন টি মশলাওয়ালা, খুব ভালো ছিল কিন্তু, অ্যামেজিং, মানে অসাম যাকে বলে। তো আজকে আবার নিউট্রিলাইফ নিয়েছি, আর মাও এসছে, মায়ের শরীরটা ঠিক ভালো নেই, দেখো নিউট্রিলাইফ আর মাকেও দিয়েছি নিউট্রিলাইফ, মা বি খাচ্ছে আর আমিও খাচ্ছি, দেখো মা বি খাচ্ছে আর আমিও বি খাচ্ছি, ঠিক আছে। তো বৃষ্টিতে ভালো লাগে, দেখছি চড়বড় করে বৃষ্টি পড়ছে, আমার তো ভাঙা ঘর, বৃষ্টি পড়ছে আওয়াজ হচ্ছে কিন্তু।
ঠিক আছে, আমার মতো কার কার ভাঙা ঘর বন্ধুরা, ঠিক আছে। যাই হোক, ভাঙা হোক পুঁজি হোক, তবু তো নিজের ঘর বন্ধুরা, বলো তো। নিজের ঘরের মতো শান্তি কোথাও নেই, দুনিয়ার কোনো রাজপ্রাসাদে নেই। তো যাই হোক, চলো তাহলে নিউট্রিলাইফ খাওয়া যাক। ঠান্ডাতে একটু গরম গরম নিউট্রিলাইফ খেতে ভালোই লাগবে, ঠিক আছে। এটা জল দিয়ে না, এটা দুধ দিয়েই গোলায়, ওর জন্য। তো দুধ দিয়ে, দুধ যখন খাবো তাহলে আমি ভালো জিনিস খাবো, তার সঙ্গে কফি দিলেও হয় আর নিউট্রিলাইফ, তো ওই জন্য নিউট্রিলাইফই করলাম। চলো খাই, মিলছে আবার।
হ্যালো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে তো তোমাদের দেশে? আমাদের দেশে কিন্তু বৃষ্টি হচ্ছে, দুপুর থেকেই হচ্ছে, দুপুর থেকে টুপটুপ করে হচ্ছিলো হালকা হালকা, এখন কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, শব্দের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় বাক্যের। মানুষের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় মানুষের আচার আর ব্যবহারের। তো খাওয়া দাওয়া কী হবে? খাওয়া দাওয়ার মেনু দুপুরে যেটা করেছে ওটাই তো দেখাই। আমি অতটা জানো তো, মা কালকে ভাই আমাদের এখানে পূজা আছে, মা তো খাবে না জানো তো, আমার অনেকটা খাবার বেঁচে গেছে। দেখো কতটা কতটা সবজি আছে, মাকে দিয়ে দিলাম। দেখো এটা চিংড়ি মাছের সবজি, মাছের ঝোলটা পুরো ফেলা যাবে। আমি এই মাছ খাই না জানো তো, এই লাইলেন টাকা মাছ আমি খাই না, তেলাপিয়া আমি খাই না, পুরো সবজিটা পুরো ফেলাই যাবে, ঠিক আছে। কী হবে আমি জানি না, বুঝতে পারছি না। ভাত গরম দিয়েছি খাবার জন্য, ঠিক আছে, কিন্তু সবজিটা আমার পুরো ফেলাই যাবে। আমার মনটা খারাপ লাগছে, কী করবো এতটা সবজি কী করবো। আমি দুপুরে খেয়েছি কিন্তু আমার আমি মানে ভালো করে খেতে পারিনি, মনে যে একটা আশা নিয়ে খাবো আমি সেরকম খেতে পারি না, কারণ আমি লাইলেন টিকা তেলাপিয়া মাছ খাই না, আমি পছন্দ করি না। জোর জবরদস্তি খেয়েছি, মা দিয়ে গেছে বানিয়েছিলাম, আমি খেতে পারি না, সবজিটা পুরো ফেলাই যাবে। অতটা সবজি পুরো এক গামলা দেখছো সবজি পুরো ফেলাই যাবে। মনটা খারাপ লাগছে, কিন্তু কী করবো, কাকে দেবো, আমি দিতে পছন্দ করি না কাউকে, কে কী মনে করবে, ওই জন্য ফেলাই দেবো। কালকে আমাদের এখানে পান্তা, শীতলা পুজো আছে, পান্তা, সবজিটা পুরো ফেলাই যাবে। তো চলো বন্ধু, খাওয়া দাওয়া করে মিলছে আবার তোমাদের সাথে। হ্যালো বন্ধুরা, তো দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, তার মধ্যে লাইট চলে গেছে বন্ধুরা, দেখেছো? এই অন্ধকারে কী করে তোমাদেরকে আমি ব্লগ করবো বলো, কী করে রিলস বানাবো বলো, শুধু দেখছো পুরো লাইট অন্ধকার, একদম মানে ইয়ে লাগছে। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না, তোমরাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, ঠিক আছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, সবাই ভালোই ঘুম হবে। তো চলো তাহলে মিলছে আবার নতুন একটা দিনে, নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা সময়ের সাথে। আজকে অবধি বন্ধুরা সবাইকে bye, good night, sweet dream, love you. সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।